আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার। আল্লাহ তাআলায় যে সমস্ত দিন আমরারে দান করছেন এর মাঝে বরকতময় এবং মর্যাদাপূর্ণ একটা দিন হইল গিয়া শুক্রবার। এই দিন যদি কোনো ব্যক্তি মারা যায় তাইলে আল্লাহ তাআলায় তার কবরের আযাবরে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এই দিনের মর্যাদা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন যে ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম একটা দিন হইল গিয়া জুমআর দিন। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, সুতরাং এই দিন তুমি তাইন আমি নবীর উপরে বেশি বেশি দুরুদ পাঠ করো। ফাইন্না সলাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কেননা তোমাদের দুরুদগুলা আমি রসুলের কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই দিনের অন্যান্য মর্যাদাও বিদ্যমান আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরও ইরশাদ ফরমাইন যে কেউ যদি জুমার দিনে আমার প্রতি আশি বার দরুদ শরীফ পাঠ করে তাইলে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনারে মাফ করিয়া দিবা। এক ব্যক্তি আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে দরুদ প্রেরণ করব? তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইয়া দিলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম। দুরুদ শরীফের পাশাপাশি এই শুক্রবার দিন আমরা উচিত সূরা কাহাফ তেলাওয়াত করা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন যে যে ব্যক্তি জুমার দিনে অথবা রাত্রে সূরা কাহাফ পাঠ করে, আল্লাহ তাআলা এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার এই সমস্ত সময়টারে নূর দ্বারা নূরান্বিত করিয়া দিবা। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় উপকার হইল গিয়া যে ব্যক্তি কাহাফ তেলাওয়াত করবা আল্লাহ তারে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ রাখবা এবং কেয়ামতর ভয়াবহ সময়েও এই কোরআনের তেলাওয়াতটা তার লাগে নূর হিসাবে দেখা দিব। সুবহানাল্লাহ।